আসসালামু আলাইকুম দর্শক, সোশ্যাল মিডিয়াতে সদ্যজাত এই শিশুর মৃত্যু যাওয়ার আগে ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল চলছে। ঘটনাটি পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, যেখানে আপনি দেখতে পাচ্ছেন একটি সদ্যজাত শিশুর কিভাবে প্রাণ চলে গেল। প্রিয় দর্শক, আপনাকে আমাকে সকলকে একদিন এই মৃত্যুর মুখোমুখি হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি জীবকে প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনাকে আমাকে সকলকেই একদিন এই পৃথিবী নামক গ্রহ ছেড়ে চলে যেতে হবে। এটাই সত্য, এটাই বাস্তব। প্রিয় দর্শক, ভিডিওটি ধারণ করেছে তার পরিবারেরই। দেখতে পাচ্ছেন সদ্যজাত শিশুর কিভাবে মৃত্যুবরণ হচ্ছে, কিভাবে তার প্রাণটা চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই শিশুটিকে জান্নাত নসিব করেন, সকলে বলুন আমিন।
क्या हो गया मेरे बच्चे को? रितु, रितु, हाथ हाथ में किस दे दो। अरे सब लोग बॉयज बैठ बैठ, फैन के नीचे, फैन के नीचे। बुलाओ जल्दी। क्या हो गया मेरे बच्चे को? रितु।